কাপড়ের বিজনেস তো অনেকেই করে, কিন্তু লাভ লাভ করে কিন্তু কেবলমাত্র স্মার্ট বিজনেসম্যানেরা। আপনারা দেখে থাকবেন বাজারে আপনার যে মার্কেট, ওখানে প্রচুর কাপড়ের দোকান আছে, কিন্তু কিছু দোকানে খুব ভিড়, কিন্তু কিছু দোকানে একদম ভিড় নেই। কেন বলতে পারেন? এইটাই হচ্ছে মানে স্মার্ট বিজনেস যারা, তারাই একমাত্র কিন্তু ভিড় লাগিয়ে রাখতে পারে। তো আপনি যদি দু হাজার ছাব্বিশে যদি আপনি বিজনেস স্টার্ট করতে চান কাপড়ে, তাহলে কিন্তু পাঁচটা ভুল কখনোই করবেন না। এই পাঁচটা ভুল করলে কিন্তু আপনি লসে চলে যাবেন বা আপনার বিজনেসের ভরাডুবি হয়ে যাবে। তো এই পাঁচটা ভুল কি কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল Ajmera Fashion Bengali-তে। চলুন আমি যে কথাটা আপনাদের জানাতে চাইছি, আপনারা যদি দু হাজার ছাব্বিশে বিজনেস শুরু করতে চান তো পাঁচটা জিনিস মাথায় রেখে চলবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা খুব খুব ভালো চলবে। হ্যাঁ, ভুল মোটে করবেন না। পাঁচটা ভুল যদি আপনি ঠিকভাবে মানে না করে ব্যবসা করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা সঠিক চলবে। প্রথম ভুল, সঠিক সাপ্লায়ার বেছে নেওয়া, মানে ভুল সাপ্লায়ার বাছবেন না। কেননা সঠিক সাপ্লায়ার আপনার বিজনেসের মেন ভিত্তি। আপনি যদি ভুল সাপ্লায়ার বেছে নেন তাহলে কিন্তু আপনার বিজনেস লসে চলে যাবে, আর আপনার বিজনেস লসে গেল মানে আপনার দোকানের ভরাডুবি। এই জন্য কিন্তু সবসময় মাথার মধ্যে রাখবেন সঠিক সাপ্লায়ার বেছে নেওয়া। কোনো জায়গায় সস্তায় পাওয়া যাচ্ছে সেইটা দেখে কিন্তু আপনি একদম দৌড়ে যাবেন না। দেখবেন তাদের কোয়ালিটি কেমন, রিপ্লেসমেন্ট দিচ্ছে কিনা, ঠিক মতো সার্ভিস দিচ্ছে কিনা, এমনকি ঠিক মতো সময়ে তারা মাল আমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, এইসব জিনিসগুলো দেখেই তবেই কিন্তু আপনার সাপ্লায়ার বেছে নেবেন। তাহলে বন্ধুরা নেক্সট গলতিতে চলুন। নাম্বার টু ভুল, প্রয়োজনের থেকে বেশি স্টক তুলে ফেলা। এটা কখনোই করবেন না। আপনি যখন দোকান খুলছেন তখন বেশি স্টক আপনি যদি তুলে ফেলেন তাহলে সেটা রোটেশন হবে না, এবং রোটেশন না হলে আপনার কিন্তু লাভটা আটকে যাবে আর আপনার টাকাও কিন্তু আটকে রয়ে যাবে। এই জন্য প্রথম আপনি যখন স্টার্ট করবেন স্টক কম তুলুন, কিন্তু ফাস্ট মুভিং এই রকম আইটেম দিয়ে শুরু করুন। আর ফাস্ট মুভিং আইটেম দিয়ে শুরু করলে তবেই তো আপনার টাকাটা ঘুরবে বা আপনার বিজনেস রোটেশন হবে। তো এই জন্য সবসময় মনে রাখবেন যে ফাস্ট মুভিং আইটেম দিয়ে কম স্টকে আমাদের মাল তুলতে হবে। তো বন্ধুরা চলুন তৃতীয়টা আপনারা মনে রাখবেন। ভুল নাম্বার থ্রি, হ্যাঁ, ক্যাটাগরি সিলেক্ট করা। ক্যাটাগরি সিলেক্ট করতে গেলে মানে কি, আমার পাশের দোকানে যে মালটা বিক্রি করছে আমিও সেই মালটা বিক্রি করব না, সেই মাল বিক্রি করলে খালি হবে না। আপনার দোকান যদি ইউনিক না বানান তাহলে আপনার দোকানে কাস্টমার আসবে কি? আসবে না। তো পাশের দোকানকে দেখে কাউকে কপি করার দরকার নেই। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার মার্কেটে বা আপনার এলাকায় ডিমান্ড কি আছে, কোন জিনিসের ডিমান্ড বেশি আছে, সেই ডিমান্ডটাকে দেখে মাল তুলুন। কাস্টমারের বাজেট বুঝুন, মানে আপনার এলাকার লোক কতটা বাজেটে চলে সেই হিসাবে যদি আপনি আপনার দোকানের মাল তুলতে পারেন তাহলে কিন্তু আপনার মাল খুব ফাস্ট সেলিং হবে। এবং ক্যাটাগরি এমন সিলেক্ট করুন যেটা আপনাকে রোটেশন দেবে, আপনার দোকানের বিজনেসকে রোটেশন দেবেন। চৌথা ভুল, কাস্টমারের সেগমেন্ট না বোঝা। আপনি যার জন্য মাল তুলছেন মানে কাস্টমার, তাদের পছন্দ অপছন্দই তো আপনার বিজনেসের প্রফিট। আপনারা একটা জানেন, যদি কলেজ স্টুডেন্ট হয় তারা কেমন ধরনের মাল চাইবে? স্টাইল চাইবে। যারা ফ্যামিলিওয়ালা মানে কাস্টমার থাকবে তারা কি চাইবে? বাজেট চাইবে। আর যারা বিয়ের সিজন বা বিয়ে বাড়ি যখন অনুষ্ঠান হয় বা কোনো ফেস্টিভ্যাল হয় তখন তারা চাইবে কি বলুন তো, রিচ কালেকশন। তো এইটাই সবচেয়ে বড় ভুল হবে, মানে আমাদের যে কাস্টমার আছে কাস্টমারের ডিমান্ড না বুঝে মাল তোলাটা। পাঁচমা ভুল, যেটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, প্রাইজিং আর ভুল মার্জিন সেট করা। এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। সব সময় কিন্তু বেশি লাভ রাখলে চলবে না। আজকালকার কাস্টমার কি বলুন তো, কাস্টমার কিন্তু এখন খুব স্মার্ট হয়ে গেছে। তারা কিন্তু বাজার তুলনা করে আপনার কাছে দাম মানে বুঝে নেয়। তো আপনি যদি দাম বেশি রাখেন বা মার্জিন বেশি রাখেন তাহলে কিন্তু কাস্টমার চলে যাবে, আর যদি আপনি কম রাখেন তাহলে টিকবে না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে মাইন্ডসেট আপনাকে করতে হবে প্রাইজিং বা মার্জিনের জন্য। সঠিক মার্জিন বা সঠিক প্রাইজিং, এটা কিন্তু আপনার ব্যবসার হৃৎপিণ্ড যেটা বলতে পারেন। তো দু হাজার ছাব্বিশে যদি আপনারা বিজনেস করতে চান তাহলে কিন্তু এই পাঁচটা ভুল যাতে না করতে হয় সেই দিকে কিন্তু ধ্যান রেখে আপনারা বিজনেস স্টার্ট করবেন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কি বলুন তো, জানেনই তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কেন বলুন তো, এইরকম টিপস আর বিভিন্ন প্রোডাক্টের সঙ্গে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তো তাহলে যদি আপনারা যদি কন্টিনিউ থাকতে হয় তাহলে তো আপডেট থাকতে হবে। তাহলে চলুন আজকের বিদায় নিচ্ছি, সামনের ভিডিওতে আবার কোনো টিপস নইলে প্রোডাক্টের সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।